আপনার ফার্নিচার কি দাগ বা ফাঙ্গাসে নষ্ট হচ্ছে? ShineMod মাল্টিপারপাস ক্লিনার সব ফার্নিচারের নিরাপদ সমাধান। আমরা ভাবি একবার পরিষ্কার করলে হয়তো ফার্নিচার সব সময় পরিষ্কার থাকবে, কিন্তু বাস্তবে আর্দ্রতায় ও ধুলোয় ফার্নিচার ধীরে ধীরে ময়লা ও জীবাণু জমে। WHO এবং ISO নির্দেশনা অনুযায়ী নিয়মিত পরিষ্কার রাখলে ফার্নিচার দীর্ঘদিন নতুনের মতো থাকে। 2 থেকে 3 মাস অন্তর ShineMod দিয়ে পরিষ্কার রাখলে সর্বোত্তম ফলাফল পাওয়া যায়। ShineMod দিয়ে রেগুলার ক্লিনিং সব থেকে সহজ। মাত্র 1 মিলি ShineMod 1 লিটার পানিতে মিশিয়ে ঝাঁকান। স্প্রে বোতলে ভরে ফার্নিচারে স্প্রে করুন। শুকনো বা অল্প ভেজা কাপড় দিয়ে মুছুন। ফার্নিচার পরিষ্কার হবে, ফাঙ্গাস প্রতিরোধ হবে। সব ফার্নিচারেই নিরাপদ। কাঠ, স্টিল, প্রসেসউড বা প্লাস্টিক। ShineMod শুধু ফার্নিচার নয়, এক সলিউশনে বহু কাজ। 5 ml দিয়ে 10 লিটার পানিতে ফ্লোর ক্লিন, 10 ml দিয়ে এক বালতি কাপড় ধোয়া, কিচেন, বাথরুম, বেসিন, থালা বাসন সব জায়গায় কার্যকর। আপনার ফার্নিচার ও ঘরকে রাখুন ঝকঝকে ও স্বাস্থ্যকর।